হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের মাধ্যমিকের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট পাঁচ মার্কসের কোশ্চেন প্রাকৃতিক বিভাগ থেকে, অবশ্যই জিওগ্রাফি। সেটা হলো বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দেখো এখানে সুন্দর করে আমরা নোটসের আকারে দেখে নেব এবং পড়ে বুঝে নেব। দেখো প্রথমে আমরা ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকাতে কিছু লিখব। যে কোনো তিন অথবা পাঁচ মার্কসের কোশ্চেন লেখার আগে আমরা কিন্তু একদম আনসারটাতে ডাইরেক্ট চলে যাব না, শুরুতে ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকার আকারে কিছু লিখব। দেখো বলছে শুষ্ক অঞ্চলে অর্থাৎ মরু ও মরুপ্রায় অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট অত্যন্ত বেগময় ও ক্ষণস্থায়ী জলধারা এবং বায়ুর সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি নিম্নে তুলে ধরা হলো বলে এই যে তোমরা চিত্রটা দিতে পারো এবং পাশে লিখবে ধারণা মানচিত্র, মানে সমস্ত যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় তার একটা আমরা ধারণা নিচ্ছি, তার সেই ধারণাটাকে ক্লিয়ার করতে, পরিষ্কার করতে আমরা এই ছবিটা দেখে নেব। দেখো প্রথমে রয়েছে উঁচু অঞ্চল পেডিমেন্ট, তারপরে তারপর রয়েছে ওয়াদি, তারপর বজাদা, তারপর প্লায়া। অ্যাকচুয়ালি কি আমরা যদি এক ঝলকে বুঝে নিই, দেখো উঁচু পার্বত্য অঞ্চল, তার নিচে যে যে প্রস্তরময় দেখো নুড়ি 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 কাকর দ্বারা যে ভূমিভাগ গড়ে ওঠে জলধারাগুলোর বাহিত পদার্থ দিয়ে, তাকে আমরা বলি হালকা মৃদু ঢালু, তাকে আমরা বলি পেডিমেন্ট। এবং তারপর ওয়াদি কি, এই যে জলের ধারাগুলো পরবর্তীকালে যখন শুকিয়ে যায়, শুষ্ক জলের ধারাটাকে বলা হয় ওয়াদি। তারপর এই শুষ্ক জলধারা শুকিয়ে গিয়ে দেখো তার নিম্নাংশে, অর্থাৎ জলধারা শুকনো হয় ওয়াদি বলি, তার নিম্নাংশে জলধারা যখন খুবই কম ছিল, তার তো মরু অঞ্চলে তো জলের বিশাল ধারা হবে না, খুব স্বল্প হবে, ফলে এই যে ওয়াদির পরবর্তী অংশ সূক্ষ্ম সূক্ষ্ম বালি পলি সেগুলো জমা হতে থাকে, জমা হয়ে যে ভূমিভাগ তৈরি করে তাকে আমরা বলি বজাদা। প্লায়া কি, এই যে অনেক সময় পর্বতের পাদদেশে এই জলধারাগুলি এসে বাধাপ্রাপ্ত হয়ে হ্রদের আকারে সঞ্চিত হয়, হুম সঞ্চিত হয়ে জল থাকে, লবণাক্ত জল অবস্থান করে, তাকে আমরা বলি প্লায়া। ওকে, দেখো এবার আমরা চলে আসব প্রথমেই, দেখো প্রথম অংশ পড়েছিলাম পেডিমেন্ট, তাহলে এক নাম্বার লিখবো পেডিমেন্ট। শব্দার্থ দেব, জার্মান শব্দ পেডি সমান পাদদেশ এবং মন্ট এমওএনটি পর্বত বা পাহাড়, অর্থাৎ পেডিমেন্ট শব্দের অর্থ হলো পর্বতের পাদদেশ। দেখো কথা এভাবে সম্পূর্ণ বাক্যে এখানে লেখার দরকার নেই, একটা কনসেপ্ট দিয়ে দিলেই হবে যে কথায় লিখবে পেডিমেন্ট কথার অর্থ হলো পর্বতের পাদদেশ। এইভাবে পূর্ণ বাক্যে লেখার দরকার নেই, পেডিমেন্ট তীর চিহ্ন দিয়ে বা সমান চিহ্ন দিয়ে পর্বতের পাদদেশ। নেক্সট বলছে নামকরণ। দেখো দেখো তোমরা কিন্তু লেখাগুলো এভাবে পয়েন্ট করে পরিষ্কার করে এইভাবেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করবে খাতায়, তাহলে তোমাদের মার্কস কিন্তু খুব ভালো আসবে, ফুল মার্কস আসবে। দেখো নামকরণ আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে জি কে গিলবার্ট প্রথম এই শব্দ ব্যবহার করেন। সংজ্ঞা ও উৎপত্তি একসাথে বলে দিচ্ছি। মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ু ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে ঊর্ধ্বাংশ ঢালু ও নিম্নাংশ প্রায় সমতল আকৃতি বিশিষ্ট ভূমিরূপ গঠন করে, যা পেডিমেন্ট নামে পরিচিত। তাহলে কিভাবে গঠিত হয় উৎপত্তি সেটা বলে দেওয়া হয়েছে এবং সংজ্ঞাটাও এখানে একসাথেই দিয়ে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট পয়েন্ট দেখো রয়েছে বৈশিষ্ট্য। প্রথমে বলছে ঢাল এক ডিগ্রি থেকে সাত ডিগ্রি পর্যন্ত হয়, এটা সত্তর মনে হচ্ছে, সরি ঠিক করে ডিগ্রিটা একটু ওপরের দিকে চিহ্নটা দিও। নেক্সট রয়েছে এই ভূমিরূপ ক্ষয় ও সঞ্চয় সম্মিলিত রূপ, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট, আকৃতি অবতল প্রকৃতির হয়, এটি প্রস্তর, নুড়ি, কাঁকর, বালি দ্বারা গঠিত। নেক্সট পয়েন্ট রয়েছে দেখো শ্রেণীবিভাগ, এটি তিন প্রকার, আবৃত ও পেডিমেন্ট, সম্মিলিত পেডিমেন্ট এবং ব্যবিচ্ছিন্ন। উদাহরণ উত্তর পশ্চিম আফ্রিকার আটলাস পর্বতের পাদদেশে, এছাড়া কোথায় সাহারা ও কালাহারি মরুভূমিতে লক্ষ্য করা যায়। ওকে, এরপর চিত্রটা কিন্তু আমরা একসাথে দেব, যেহেতু এগুলো সবগুলোই একে অপরের সঙ্গে জড়িত, পরস্পর পারস্পরিক নির্ভরশীল প্রত্যেকটা ভূমিরূপ, তাই আলাদা আলাদা করে বারবার আঁকার দরকার নেই, একটাতেই দেবো। ঠিক আছে, সে প্রথমে ওই চিত্রটা দেবো ধারণা মানচিত্র, শেষে আর একটা চিত্রের মাধ্যমে আমরা সবটা বুঝিয়ে দেবো। নেক্সট আমরা চলে আসছি ওয়াদি। দেখো একইভাবে ওয়াদি শব্দার্থ আরবি শব্দ যার অর্থ শুষ্ক উপত্যকা। সংজ্ঞা উৎপত্তি কী দেব? মরু অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টির ফলে অসংখ্য জলধারার সৃষ্টি হয়। ওই জলধারাগুলির পরবর্তী সময়ে অতিরিক্ত বাষ্পীভবন ও জলের অধোগমনের ফলে, অধোগমন মানে নিম্নে চুঁইয়ে চলে যাওয়া, জলধারার খাতটি শুকিয়ে যায়। মরু অঞ্চলের রূপ শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। পরে একটু প্যারা করে লেখা আছে মেক্সিকোতে ইহা বোলসন ও ভারতে ধান্দ নামে পরিচিত। ওকে, নেক্সট পয়েন্ট আমরা বৈশিষ্ট্য দেখো দেখে নেব। বৈশিষ্ট্য কি, এর দৈর্ঘ্য খুব বেশি হয় না, ইহা প্রায় সারা বছর শুষ্ক থাকে। উদাহরণ আরব মরুভূমিতে লক্ষ্য করা যায়। পরে ছিল আমাদের বজাদা, দেখো তিন নাম্বার দেখে নেব। শব্দার্থ স্পেনীয় শব্দ যার অর্থ ঢাল। সংজ্ঞা উৎপত্তি একইভাবে বাজাদার কি বলা হয়েছে, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে নুড়ি, বালি, পলি প্রভৃতি ক্ষয়িত পদার্থ বাহিত হয়ে পর্বত পাদদেশীয়, অবশ্য এটা পেডিমেন্টের নিচের অংশে থাকে, যে ভূমিরূপ সঞ্চয়জাত ভূমিরূপ অবশ্যই এটা গঠন করে তা বজাদা নামে পরিচিত।
আবার পর্বতের পাদদেশে একাধিক পলল শঙ্কু পরস্পর যুক্ত হয়েও বজাদা গড়ে তোলে। বৈশিষ্ট্য কি বলেছে? ইহা সূক্ষ্ম পলি বালি কাঁকর দ্বারা গঠিত। ঢাল তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি, সরি দেখো তিরিশ মনে হচ্ছে এটা, সরি দেখো। তারপর রয়েছে ইহা কয়েক কিমি পর্যন্ত বিস্তৃত হয়। এক্সাম্পল উদাহরণ দেওয়া আছে, সাহারা মরুভূমিতে লক্ষ্য করা যায়। নেক্সট আমরা দেখে নেব প্লায়া। যদিও তোমাদের এটা পাঁচ মার্কসের কোশ্চেন আসলে তিনটে ভূমিরূপ দিলেই হবে, প্লায়ার চারটেই দেওয়া আছে, কারণ তোমাদের আলাদা করে টিকা আসতে পারে, তার জন্য রেডি করে রাখতে পারবে। ওকে, প্লায়া একইভাবে শব্দার্থ স্পেনীয় শব্দ যার অর্থ লবণাক্ত হ্রদ। সংজ্ঞা উৎপত্তি মরু অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টির ফলে সৃষ্ট অসংখ্য জলধারা পর্বত বেষ্টিত কোনো অবনমিত মানে নিচু স্থানে জমা হয়ে লবণাক্ত হ্রদ সৃষ্টি করে। মরু অঞ্চলে এরূপ সৃষ্ট এরূপ অস্থায়ী, অবশ্যই অস্থায়ী লবণাক্ত জলের হ্রদগুলিকে প্লায়া বলে। অস্থায়ী মানে মরুভূমিতে তো সবসময় জলের ধারা থাকে না, বৃষ্টি হলে তখনই সৃষ্টি হয়, ওই জন্য সবসময় থাকে না। বৈশিষ্ট্য দেখো, এর জল ভীষণ লবণাক্ত হয়, আর কি আয়তন কয়েক বর্গমিটার থেকে দশ কিলোমিটার পর্যন্ত হয়। শুষ্ক ঋতুতে এর উপরিভাগে লবণের আস্তরণ আচ্ছাদিত হয়। ইহা মরু ক্ষয়চক্রের নিম্ন ক্ষয়সীমা। এই লবণাক্ত এত বর্গমিটার এগুলো তোমরা আন্ডারলাইন করতে পারো, তাহলে তোমাদের প্রেজেন্টেশনটা আরও অনেক সুন্দর হয়, খাতা কোয়ালিটি অনেক বেটার হয়, ফুল মার্কস পেতে খুব সুবিধা হয়। উদাহরণ রাজস্থানের সম্বর হ্রদ। ওকে, নেক্সট আমরা একটা চিত্র দেখে নেব, সবগুলো একটা চিত্রের মাধ্যমেই তুলে ধরা হয়েছে, এইভাবেই তোমরা এটা করবে এই চিত্রটা। ওকে, দেখো প্রথমে পর্বতের অংশ, তারপরের এই যে নুড়ি কাকর বালি জমা হয়েছে এটা পেডিমেন্ট, তারপরে অংশ সূক্ষ্ম নুড়ি বালি বজাদা, তারপরে প্লায়া। ওকে, তাহলে এখন এই পর্যন্তই। আশা করি এটা বুঝতে কোনো অসুবিধা হবে না। তোমরা চেষ্টা করবে খাতার খাতায় প্রেজেন্ট করতে। জানো তোমরা এই আনসারগুলোই লিখবে, এই পয়েন্টগুলোই লিখবে, কিন্তু এইভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন পয়েন্ট, এইভাবে প্যারাগুলোর লেখাগুলো যেন এইভাবেই হয়। তোমরা হয়তো একই জিনিস লিখবে, একই পয়েন্ট লিখবে, কিন্তু লেখাটার প্রেজেন্টেশন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্যারাগুলো সুন্দরভাবে বোঝা না গেলে কিন্তু প্রেজেন্টেশনটা ভালো হয় না, খাতা কোয়ালিটি ভালো হয় না। সেক্ষেত্রে কিছু কিছু হাফ হাফ করে নাম্বার তোমাদের কমে যায়। অবশ্যই এইভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবে খাতায়, তাহলে ফুল মার্কস আসতে সুবিধা হবে। ওকে, এখন এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আমরা নেক্সট ক্লাস নিয়ে আসবো।